আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। সমস্ত প্রশংসা একমাত্র মহান আল্লাহ তাআলার জন্যে। লাখো কোটি দুরুদ ও সালাম শ্রেষ্ঠ নবী, প্রিয় নবী, মুসলমানদের ঈমান রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সকলে ভালো আছেন। তাই আসুন সকলে একবার শুকরিয়া তান বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখছেন Rehan T V ninety nine YouTube channel. যারা নতুন দেখছেন অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ওপেন করে দিবেন, যেন ভালো দু একটি কথা সবার আগে পেতে পারেন। সম্মানিত ভিউয়ার্স, ভালো কিছু শেয়ার করলে নেকি হতে পারে, তাই আসুন বেশি বেশি শেয়ার করি। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা পবিত্র কালামুল্লাহ শরীফের ছোট্ট পাঁচটি সূরা শিখব। আজকে আমরা দুনিয়ার দিকে তাকালে দেখি আমরা অনেকেই নামাজ পড়ি, সহিশুদ্ধ সূরাগুলো তেলাওয়াত করতে পারি না। অনেকের বয়স হয়ে যায়, এই জন্য ইমাম সাহেবের কাছে বা অন্য লোকের কাছে শরমে শিখতে চাই না। কিসের শরম? মহাগ্রন্থ আল কোরআন শিখব, নামাজ বেহেশতের চাবি, নামাজ আল্লাহর হুকুম, এই নামাজ পড়তে গিয়ে অলসতা কেন করব, লজ্জাবোধ কেন করব? আসুন আমরা শিখব, অপরকে জানাবো। তাই তো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই ব্যক্তি সর্বোত্তম যে নিজে কোরআন শিখে এবং অপরকে শিখায়। তাই আসুন আমরা ধারাবাহিকভাবে শুরু থেকে শেষ পর্যন্ত চেষ্টা করব নামাজের যে সূরাগুলো লাগে শেখার জন্য। আজকে আমরা পাঁচটি সূরা শিখব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাবি ওয়া ইমরাতু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকান নাবিয়ুল রাসূলুল কারীম ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি ওয়া নূরি আরশি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, সম্মানিত ভিউয়ার্স, নামাজ পড়ার স্বার্থে যেভাবে নামাজের সূরা পড়তে হয় ওই নিয়মে পড়ার উদ্দেশ্যে এভাবে পড়া হলো। মূলত শুরু করা দরকার ছিল সূরা নাস থেকে শুরু, তাহলে উত্তম হয়। তাহলে আমরা ইনশাল্লাহ আজকে পাঁচটি সূরা শিখব, নিজে শিখব, অপরকে শিখাবো। যদি ভিডিওটি উপকার মনে হয় অবশ্যই সাবস্ক্রাইব, শেয়ার ও লাইক করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।